এই পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যাদের অস্তিত্ব নিয়ে হাজার বছর ধরে বিতর্ক চলে আসছে। তারা কি কেবলই গল্প, নাকি বাস্তবে তারা আমাদের চারপাশেই ঘুরে বেড়াচ্ছে? আজ আমরা হিমালয়ের সবচেয়ে বড় রহস্য ইয়েতিকে নিয়ে কথা বলবো। এটি কি একটি লোককথা নাকি একটি বাস্তব প্রাণী যার সাথে মানুষের যোগাযোগ হয়েছে? ইয়েতি কিন্তু একটা নেপালি শব্দ যার অর্থ দাঁড়ায় তুষার মানব কিংবা বরফের মানুষ। ইয়েতি এতটাই কৌতূহলের বিষয় আমাদের জন্য যে ইয়েতিকে নিয়ে একটা সিনেমা তৈরি করা হয়েছিল যার নাম ইয়েতি অভিযান, এবং এটি কিন্তু সুনীল গঙ্গোপাধ্যায়ের কাকাবাবু সিরিজের তৃতীয় উপন্যাস পাহাড় চূড়ায় রহস্য, পাহাড় চূড়ায় আতঙ্কর উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল। শত শত বছর ধরে হিমালয়ের শেরপারা এবং স্থানীয় মানুষেরা এই বিশাল লোমশ মানুষের মতো দেখতে প্রাণীটির গল্প বলে আসছেন। এটি কোনো হিংস্র প্রাণী নয়, বরং খুবই লাজুক এবং মানুষের সংস্পর্শ থেকে দূরে থাকে বলেই বিশ্বাস করা হয়। উনিশশো একুশ সালে ব্রিটিশ অভিযাত্রীরা এভারেস্টের কাছে কিছু বিশাল পায়ের ছাপ দেখতে পান। এরপর থেকে ইয়েতির খোঁজ শুরু হয় এবং এটি আন্তর্জাতিক আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল। এর বাইরেও যদি বলি, উনিশশো পঞ্চাশ এবং উনিশশো একান্ন সালের দিকে ইয়েতিকে নিয়ে কিন্তু বিশাল একটা হইচই পড়ে গিয়েছিল। এর কারণ ব্রিটিশ পর্বতারোহী এরিক শিপটন উনিশশো একান্ন সালে মাউন্ট এভারেস্টের কাছে একটি বিশাল পায়ের ছবি তোলেন। এই ছবিটি এতটাই পরিষ্কার ছিল যে এটি মানুষের পায়ের ছাপ হতে পারে না বলে অনেকেই বিশ্বাস করেন। এটি ইয়েতির অস্তিত্বের পক্ষে সবচেয়ে বড় প্রমাণ হিসেবে বিবেচিত হয়েছিল। কিন্তু অনেক বিজ্ঞানী এই পায়ের ছাপগুলোকে ভাল্লুক বা অন্য কোনো প্রাণীর পায়ের ছাপ বলে উড়িয়ে দেন, যা বরফের উপর কিছুটা বিকৃত হয়ে গেছে। উনিশশো ষাট সালে অভিযাত্রী sir edmund hillary এবং তার দল একটি মঠ থেকে একটি ইয়েতির মাথার খুলি উদ্ধার করেন। এটি ছিল ইয়েতির অস্তিত্বের অন্যতম বড় প্রমাণ। কিন্তু পরবর্তীতে বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেন যে এই মাথার খুলিটি আসলে একটি তিব্বতীয় ছাগলের মাথার খুলি থেকে তৈরি করা হয়েছে। এর পাশাপাশি ইয়েতির চুল বা হাড়ের টুকরো বলে দাবি করা আরও কিছু নমুনা পাওয়া যায়। তবে ডিএনএ পরীক্ষা করে দেখা গেছে সেগুলো ভাল্লুক বা অন্যান্য পরিচিত প্রাণীরই। ইয়েতিকে নিয়ে সবচেয়ে আকর্ষণীয় গল্পগুলো আসে সেই সব মানুষের কাছ থেকে যারা দাবি করেন যে তারা ইয়েতিকে স্বচক্ষে দেখেছেন। বহু পর্বতারোহী, শেরপা এবং স্থানীয়রা ইয়েতির সাক্ষাৎ পাওয়ার কথা বলেছেন। তারা বলেন ইয়েতিকে দেখতে প্রায় ছয় থেকে আট ফুট লম্বা, বাদামি বা কালো লোমশ এবং এটি দুই পায়ে হেঁটে চলে। এই গল্পগুলো হয়তো বিশ্বাসযোগ্য নয়, কিন্তু এতগুলো মানুষের একই ধরনের বর্ণনা দেয়াটা কি কেবলই কাকতালীয়? বৈজ্ঞানিকভাবে ইয়েতির অস্তিত্বের পক্ষে কোনো অকাট্য প্রমাণ নেই। এর পক্ষে সবচেয়ে বড় যুক্তি হলো এত বড় একটি প্রাণী যা মানুষের চোখের সামনে পড়ে না, তা আসলে পৃথিবীতে থাকতেই পারে না। বিজ্ঞানীরা মনে করেন ইয়েতি আসলে হিমালয়ের বাদামি ভাল্লুক বা তিব্বতীয় ভাল্লুক হতে পারে। দূর থেকে বা অল্প আলোকে ভাল্লুককে দেখতে অনেকটা মানুষের মতো মনে হতে পারে। এছাড়াও কিছু ক্ষেত্রে মানুষের কল্পনা এবং ভয়ের কারণে এই জীব আরো শক্তিশালী হয়েছে। আধুনিক প্রযুক্তি, স্যাটেলাইট এবং উন্নত ড্রোন ব্যবহার করা সত্ত্বেও ইয়েতির কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। কিন্তু তারপরও এই রহস্য টিকে আছে। এর কারণ হলো ইয়েতি আমাদের ভেতরের অজানাকে খোঁজার ইচ্ছা জাগিয়ে তোলে। হিমালয়ের মতো বিশাল এবং দুর্গম অঞ্চলে আজও অনেক কিছু অনাবিষ্কৃত রয়ে গেছে। ইয়েতির গল্প আমাদের হাজার বছরের পুরনো লোককথার সাথে যুক্ত করে, যা মানুষের সংস্কৃতি এবং ঐতিহ্যের অংশ। ইয়েতি হয়তো সত্যি এই পৃথিবীতে নেই, কিন্তু এর গল্প আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবীর সব রহস্য এখন উন্মোচিত হয়নি। ইয়েতি হলো প্রকৃতির সেই সব রহস্যময় দিকের প্রতীক যা আমাদের একই সাথে কৌতূহল এবং ভয় জাগিয়ে তোলে। এটি মানব ইতিহাসের সেই সব অদ্ভুত অধ্যায়ের একটি, যা আজও আমাদের প্রশ্ন করতে বাধ্য করে, কি জানি হয়তো বরফের আড়ালে সত্যিই কোনো বরফের মানুষ লুকিয়ে আছে। পোস্ট দেখুন, ভাবুন, করুন এবং পোস্টের সাথেই থাকুন।